গাজীপুরে নতুন করে চালু হয়ে যাচ্ছে এমন এক বুফে, যেই বুফেতে আপনি মাত্র ছয়শো টাকায় খেতে পারবেন তিরিশ প্লাস আইটেম আনলিমিটেড, যার মধ্যে থাকবে লাল ভুনা, কালা ভুনা আর অনেক কিছু। আমি বলছি বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কথা। এটার অবস্থানটা হচ্ছে গাজীপুর নাওজোর বাইপাস রোডেই। কোনো ফ্যান্সি আয়োজন না, কোনো লাক্সারি অ্যারেঞ্জমেন্ট না, কোনো কিছুই না, বাট এই জায়গার মধ্যে আপনি প্রত্যেক শুক্রবারে পেয়ে যাবেন ছয়শো টাকায় আনলিমিটেড বুফে, যেই বুফের মধ্যে তিরিশ প্লাস আইটেম থাকবে এবং এই আইটেমগুলোর মধ্যে কিন্তু মাছ, কালা ভুনা, লাল ভুনা, ভর্তা, খিচুড়ি, পোলাও, রোস্ট, বিভিন্ন ধরনের মাছ, মাংস, মুরগি সবই থাকছে, যেগুলো আপনি আনলিমিটেড খেতে পারবেন শুধুমাত্র শুক্রবার দুপুর। আমি একদম নামাজের আগে গিয়েছিলাম যেন ভিড়টা এড়ানো যায়। আমি কিন্তু এর আগে ওনাদের একশো ষাট টাকায় গরুর মাংসের প্যাকেজ নিয়ে একটা ডিটেলস ভিডিও করেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। তবে আজকে আমার মেইন উদ্দেশ্য ছিল ওনাদের আজকে থেকে চালু হওয়া এই বুফেটা নিয়ে। সো আমি হচ্ছে আমার প্লেটে প্রথমে ইচ্ছা মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। ভাই, আমরা হচ্ছে বাঙালি, গরুর মাংস খেয়ে আপনি টাকা উসুল করে ফেলবেন। আর একদিকে পোলাও, খিচুড়ি আর একটু রোস্ট নিয়েছি। সো একদম যে যার ইচ্ছা মতো প্লেট ভরে ভরে খাবার নেবেন, তবে অবশ্যই খাবার নষ্ট করবেন না। সো বেগুন ভাজা, খিচুড়ি, রোস্ট সবকিছু নিয়ে নিয়েছি। আর আমার প্লেটটা দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ নিয়েছি।
অনেস্টলি
প্রত্যেকটা খাবারের টেস্টই আমার কাছে ভালো লেগেছে।
আলতু
ফালতু জিনিস দিয়ে আসলে অনেক ধরনের আইটেম বাড়িয়েছে, ব্যাপারটা এমন না যে কয়েকটা আইটেম রেখেছে, ওনাদের রেগুলার মেনু থেকেই রেখেছে। এগুলো টেস্ট ভালো, কোয়ান্টিটি ভালো, আপনি খেতে পারবেন, আপনার কাছে খেয়ে ভালো লাগবে। আর সালাদ, মিষ্টি এগুলো পেয়ে যাবেন। সো চলেন একটা কাস্টমার রিভিউ নিয়ে আসি।
আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে?
বলা যাবে, বলেন।
আপনারা কি একশো ষাট টাকার যে গরুর মাংসের প্যাকেজ ওটা খাচ্ছেন?
জি জি, অনেক সুন্দর।
কেমন লাগলো টেস্ট?
এখানে খাইতে যেরকম স্বাদ লাগছে, মানে সেরকম মাপ মতো আর কি জায়গা এখানে। আপনারা আসবেন এখানে খেয়ে যাবেন। একশো ষাট টাকার প্যাকেজ, অনেক সুন্দর করে মাংস। এর সঙ্গে আপনার আলুর ভর্তা আছে এবং মাছের ভর্তা আছে এবং ডাল ভর্তা আছে, মানে শাক ভাজি আছে, সবজি, বিভিন্ন ধরনের খাওয়া আইটেম আছে। তা আপনারা আসবেন এখানে খেয়ে যাবেন, আলহামদুলিল্লাহ আপনারাও অনেক মানে একটা ই পাবেন। ধন্যবাদ সবাইকে, আপনাকে ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ হচ্ছে খাচ্ছে এবং তারা রিভিউ দিচ্ছে। তো আপনারা কিন্তু দেরি না করে চলে আসতে পারেন।
গাজীপুর চৌরাস্তা থেকে চলে যাবেন নাওজোর, নাওজোর বাইপাস রোডেই একটা পাম্প পেয়ে যাবেন, পাম্পের ঠিক পাশেই বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমি আবারও বলে দিচ্ছি, এটা খুব সাধারণ বাংলা ঘরোয়া একটা হোটেল, যেখান থেকে আপনি আলাদা কোনো লাক্সারি এক্সপেকটেশন রাখবেন না। ধন্যবাদ।